নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা বলতে দুপুরও না বিকেলও না, চারটার মতো বাজে না। আমি এই যে রান্না বান্না করতেছি। আজকে রান্না বান্না করতে একটু দেরি হয়ে গেছে, কারণ কাকিগো বাড়িতে অনুষ্ঠান আছিল নারায়ণ পূজার, তো ওই জায়গায় রান্না বান্না খাওয়া দাওয়া করছি। তো এটা হচ্ছে রাতের জন্য রান্না করতেছি। তো আবার কাকারা আছে, রাত্রে খাওয়া দাওয়া করব, এর জন্য মুসুরির ডাল আর আলু ভাজতেছি। তো ডালটা হয়ে গেছে, এই যে আলু কাইটা নিছি, ভাত চুলায় বসাইছি, ভাত তো প্রায় হয়ে গেছে। তো আমি রান্না বান্না করতে থাকি, আপনারা দেখতে থাকেন। তো আর ওই যে আমার মা বাবা এসে কাকারা নিমন্ত্রণ দিছিল এর জন্য। আর ওই পাশে কাকারা ক্ষেত বুনতাছে না, তো তুমি একটু দেখা হোগা কত দূর হইলো ক্ষেত বোনা। খাইছো? প্রসাদ খাইছো?
খাইছি, নিমন্ত্রণ খাইছি,
কেমন হয়েছে খিচুড়ি?
ভালো হয়েছে। রাঁধছে কেরা? নুপুর না?
হ,
ভালো হয়েছে। তো কি কি রান্না করতেছ?
রান্না করতাছি মুসুরির ডাল রান্না করছি, আর এই যে আলু কাইটা রাখছি, আলু ভাজমো।
থাকো তাহলে, আমি আলি কোনে দেখে আইগা আর করে অন্ধে দেখে করে গাড়ি নিয়ে আইগা।
যাও।
না আমাদের ফ্যান আছে
আর অল্প অল্প ই হইতো, মনে করো বেশি করে ই করে বের করে হারলে সে মনে করো উড়িয়াই নেই।
তাই কি? তাও ফ্যান দিয়ে আসি, তাও যাই হয় খালি ফ্যান দিয়ে উড়াইলে না একদম জায়গা। দেখ এটা যারা খুবই সুন্দর।
ব্যাপার না, তাই তোমার মন না না মানে তাও খেতে খেতে
বাবু হয়েছে রান্না খাল্লা কয়টা
হ্যাঁ পাখনা বাড়া না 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 না।
পাকনা পাল্লা না?
আমি কথা দিই না বিয়ে, হালকা পাতলা কোন রকম।
হ্যাঁ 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 দিতে গাইব না গান বিনা শুনবো।
ওই সেবারে জিরানো যায় আর তোমার না জিরানো যায়।
মেয়ে বিয়ে নাই করলো আর পোলা হয় না। তো এখন চাকরি করছে, এখন খেলাইতে গেছে খেতাম তুমি আমারে মা করে তো মায়া দাদা দিয়ে মা হয়েছে। তারপরে না দুই মেয়ে হয়েছে, এক পোলা হয়েছে। মেয়ে বিয়ে হয়েছে খারাপ দেখতে গেছে না বিয়ে হয়েছে
তাহলে আমি ওরা গাড়ি উঠে নিয়ে গিয়া
বিয়াই দুপুরে তুলে বৌমা রাখছি
নজর করে গাড়ি উঠে নিয়ে গিয়া
না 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 বালা না মুগ আছে আমি।
না না কে
শোলটা একটু বিশ বিশ না বিয়াই?
হ্যাঁ মুগ আছে বালা না।
মরাটা মধুর তাই না বাবু?
হ্যাঁ মরা মধু হালি।
মরণটা তো বিয়াই এত সোজা না, সোজা।
তাহলে তাহলে সেই দুঃখের গান হয়ে যাক।
সাদা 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 কালা জমজমেতে সাদা কালা বসন্তকালে পাখি সাদা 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 সাদা।
গানগুলো সুন্দর হলো না বৌমা কয়? হম, তাহলে একটা সুন্দর করে গান,
সাদা সাদা কালা সাদা।
সুর ধরে গান রাখবো, সুর ধরে গান রাখবো,
হ্যাঁ সুন্দর করছি।
সুর ধরে গেছে না?
হ্যাঁ
তাহলে থাকো, আমি করে গাড়ি উঠে নিয়ে গিয়ে নাকি।
আচ্ছা ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার,
নমস্কার,
সবাই ভালো থাকবেন।
সবাই থাকবেন।
ওকে, এই যে বাবুর গান শুনলেন, বাবু কত সুন্দর করে গান গাইলো।
ওকে।
এখন আবার যাইতেছি একটু বাগানে, বাগানে বলতে ওই গাড়ি উঠিবার তো নিয়ে আজকাল গাড়ি কাটা হয় নাই, আর গাড়ি তো মোটামুটি বেশি হয়ে গেছে। আর হইতেছে আমাদের তো ক্ষেত বোনা শুরু হয়েছে, হয়তো বা আমার ব্লেস ব্লগারে দেখছেন, মানে কেল টেল কাটছে। তো এখন আবার কেল কাটা হয়েছে এমনি, এখন আবার মানে কেলগুলো পড়তেছে। তো সাথে থাকেন, দেখেন আমি কি কি করি। আর আজকে মা বাবা আইছে নূর, তো ওই যে ইয়েরা নিমন্ত্রণ করছিল, তার জন্য। কি খবর টবর তাহলে?
এই তো খেল করতেছে।
বোনা ভালো হয় নাকি? এই কাদা হয়েছে না?
ও কাদা হয়েছে।
এবার সে বল হালিয়ে হইতেছে, কেমন হয়ে যাবো আছে তাই না কেল কথা?
হ্যাঁ খেল করা শেষ দিকে।
চ্যানেলের নাম কি? আমার চ্যানেলের নাম হইলো, একটা হলো ভিলেজ ব্লগার, একটা হলো village soil. এই যে আমার ক্ষেত কেল করা হয়ে গেছে, এখন আবার আড়ি রুইতেছে আর কি, কেল পড়তেছে, আর এই ক্ষেতে কেল করতেছে। আমি যাবো হইলো ওই যে গাড়ি খেতে। তো হয়তোবা এখন শুধু কাজ কামে ভিডিও দেখতেছেন, গ্রাম বাংলার কাজকর্ম। আমাদের সারাদিন কিন্তু কাজকর্ম করতে করতেই যায়, এই যে স্নান করতে পারি না এখনো। হয়তো বা কাজও করতে হয়, কাজের পাশাপাশি আবার ভিডিও এডিট করা লাগে, ছাড়া লাগে, মানে একটু সময় মানে সময় পাইতেছি না এই কয়েকদিন ধরে। কেউ যদি ফোন দেয় তো ফোনেও কোনো সময় পাইতেছি না, কারণ সময় তো পাই না। যে যে মানে ফোন হইলো যে ভিডিও করতে হয়, তো যদি ভিডিও করি তাহলে ভিডিও করলে আবার সেই ভিডিও এডিট করার লাগে, এডিট করে আবার ছাড়ার লাগে, আবার নেট কয়েকদিন ধরে সমস্যা, একটা ভিডিও ছাড়তে এক ঘন্টা করে সময় লাগে, দেড় ঘন্টা করে সময় লাগে, আবার সারাদিন কাজ করতে হয়, আবার রেস্টও নিতে হয়, খাওয়া দাওয়া করতে হয়। কি খবর রোয়াইতেছে? এ কেদা কি হয়েছে না? কেদা হয়েছে কম হয়েছে, চলে কি চলবো না? কয়টা করে দেন? চারটা করে, তিনটা চারটা না? এই কেলের ভিতরে কয়টা করে দেন? চারটে। এই ক্ষেতটা পুরো আর কি জাবর তো দিছেই, তার মধ্যে মানে মই দিছে, তার মধ্যে আবার হ্যাগো দিয়ে মই দিয়ে আইছি। এখন বেশি একটা তো নাই, তাই না? আবার সামনে বছর ঠিক করলে হয়ে যাবো আশা করি। তো এই যে গাড়ি কাটা এসে পড়ছে, তো আমরা গাড়ি তুলে নই, গাড়ি তোলার পরে আর কি গাড়ি নিয়ে যাবো বাড়িতে। দড়ি আনছি, একদম দড়ির মধ্যে খালি হয়ে যাবো। বাবা রে, খালি হলো বুমরা, এত ডর করে বুমরা দেখে। মানে ফুল হয়েছে তো, ওই ফুলের নিকে অনেক বুমরা হয়েছে।
গাড়িগুলো বড় বড় হয়ে গেছে গা। তো হয়তো বা মনে করেন যে হয়তো বাড়িতে থাকি, ঘুরি গাড়ি কাম করি না, কিন্তু এটা যদি মনে করেন তাহলে একদম হয়তো বা ভুল ধারণা। অনেক কিন্তু জমির কাজে কিন্তু অনেক কষ্ট পরিশ্রম, আপনারা হয়তো বা কাজ কাম যারা করেন কৃষি কাম তারা হয় অবশ্যই জানেন। এই কৃষি কাম ভাল লাগতো না দেখে কিন্তু আমি যখন এসএসসি দেই, এসএসসি দিয়ে আমি চাকরি করি, মানে তখন চাকরি করি, এই কৃষি কাম ভালো লাগে না, খুব কষ্ট। যখন চাকরি করছি আটটার সময় গেছি, আটটার সময় আইছি, বারো ঘন্টা ডিউটি, তো তাও ভালো লাগছে, কারণ এত প্রেশার না তো কাজে, ওই বসে থাকা, গল্প করা, কাজ কাম, মানে সব কিছু মিলিয়াই কিন্তু ভালো লাগছে। কিন্তু কৃষি কাম কিন্তু সবাই করতে চায় না, কারণ যত গাদার খাটনি আছে এই কৃষি কামের মধ্যে আছে। আমি কি করুম, বাধ্যগত বাড়িতে থাকি, আপনাদের সাথে আলোচনা করি, গল্প টল্প করি, সবকিছু দেখাই, এই নিয়েই আর কি ভালো লাগে। আগে ভালো লাগতো না, কিন্তু এখন ভালো লাগে, কারণ আপনারা ভিডিও দেখেন, আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, অনেক ভালোবাসেন, তার জন্য ভালো লাগে। তাহলে আসলে টাকা কোনো এই কৃষি কাম এমনি করতাম, যেমন কাজের লোক দিয়ে করতাম, এখন তো কাজের লোক দিয়ে করাই, কিন্তু একা তো করা সম্ভব না। আগে যে কাজ করছি অন্ত সেই কাজ করি না ধরতে গেলে। আগে আমি আর মা সকালে উঠতাম, সকালে উঠে যেমন যে বাড়ির কাজ কাম রান্না বান্না করতো, সবকিছু করতো, খাওয়া দাওয়া করে সর্ষে দিনে সর্ষে উঠাইতাম, বোঝা নিতাম, আলি মালি উঠাইতাম, এগুলো সব নিজেরা করতাম। খালি বুনতো কামলা কোনো আমিও বুনতাম। এখন তো আসলে ওখানেও যে জঙ্গল টঙ্গল, আগে জঙ্গলও সাফ করতে হইতো। আর হইতেছে তারপরে যে ধান কাটার দিনে ধান ওই যে পজেটটা দেখতেছেন, পজেট হলো আমাকে ছিল, ধান কাটতাম মানে কামলা দিয়ে কাটতো, ঠিক আছে, কামলা দিয়ে কাটতো, নগে নগে আনতাম, এটা ডামে বেরান লাগতো, বেরাইতাম, যে নিজে গোটা যেমন ওখান সে গাড়ি বেরোইছে বেরাইতাম। আর যেটা শিকি আছে, যে শিকি পাইতাম, চেরাটি করে ধান থুইতো, চেরাটির মধ্যে আপনার তিন আটি ক্ষেতের মালিক নিত আর এক আটি আমরা নিতাম, মানে শিকি। ওই শিকি গুলো সবটি আমি আর মা নিছি, মা কাহে করে নিছে আর আমি মাথায় করে নিছি। বাবু কাজ করতো না, বাবুর কাজে কথা কইলে এক মুখ চলে গেত, মানে এই এলাকায় গেত, এলাকায় থেকে বসে গেত, ই করতো, কাজ করতো না।
আমি আর মা এ টু জেড সব কাজই করছি, খুবই কষ্ট করছি তখন, হয়তো বা এখনও কষ্ট করি, কিন্তু উপরলাই করলে আপনাদের আশীর্বাদ আছে, দোয়া আছে, তো এখন আগের চেয়ে একটু সচ্ছল আছে, তো একটু ভালো খাইতে পারি, চলতে পারি, এই তো। এটা শুধু আপনাদের আশীর্বাদ ও দোয়া, ভগবানের দেখতেছে যে আমরা এত কষ্ট করছি, আসলে কষ্টের পরেই সুখ, এটা আসলে আমি এখন এখন বিশ্বাস করি। হয়তো আগে বিশ্বাস করতাম না কষ্টের পরে যে সুখ আছে, খালি আগে কইতাম ভগবান মনে হয় খালি আমার কষ্ট হয় দিছে, খালি কষ্ট হয়, কারণ বাবা কাজ করতো না। যাই হোক, কষ্টের পরে যে সুখ আছে এটা আমি বিশ্বাস করি, এখন আর কি বিশ্বাস করি। তো যাই হোক, কাজ কাম করি, অনেক কথাই বললাম, কিছু মনে করবেন না। তো কাজ কাম করে নাই, তারপরে আবার জামুকা যখন দেখা মনে। একদিন আপনাদের আমাদের জীবন কাহিনীটা সুন্দর করে তুলে ধরবো, হয়তো বা শুনবেন। তোমার ঘাটি তোলা শেষ, পরে বাড়িতে চলে যাবো, কারণ বেশি গাড়ি নিলাম না, কারণ একা একা উঠাইতে পারলাম না, এখন তো বার হয়েছে গাড়ি, একা একা উঠানি কষ্ট হয়ে যাবো। গাড়ি হইলো অনেক ভার হয়েছে, বড় বড় হয়েছে তো, আর ফুল ধরছে অনেক বার। তো চলেন যাই বাড়িতে যাই। বাবু চাষিটা এই যে গাড়ি খাওয়াই গরু খেতে পারবো বুঝছো। এই যে গাড়ি নিয়ে এলাম, ওরা আর কি গরুটা দিব, কাইটে দিতে হইব।
একটু কম কাটিস,
বাবু
এই একটু ছোট করিস খন্ড,
ইয়ে
লম্বা করিস না বেশি।
কাটিস একটু কম,
একটু কি
হুম কি
এত ফেলার লাগবো কেন?
হ্যাঁ এটাই খায় না,
এই একটু লম্বাই ছোট কর।
এই ছোট বানছে
হেডার কোনে কিছু হলো সুন্দর আছে। হুম, হেডার ঘর সুন্দর হবে, হেডার কপালই ভালো।
কাগো কাগো ঘর
এই যে
সুন্দরীর ঘর
ও গরুর গরুর কপাল ভালো,
হুম,
মানুষ হচ্ছে গরুর কপালই ভালো হয়।
হ্যাঁ, কপালই তো ভালো।
খায় না গাড়ি
হেবেনছে তো।
কি করে লাই অদা কাছর। আচ্ছা দুইবার করে দিয়ে দিছি গরুর ঘর, দুইবার দিয়ে দিছি, তাও ওই হয় কি করছে।
এটা আগে ইয়ে থেকে গোয়াল ঘর থেকে বেরিয়ে এই এন থেকে এতটুক জায়গা অতটুক জায়গার মধ্যে থাকছে, এখন তো এত এত ই পাইছে এতে
যে মনে কি করে
হুম
জায়গা বেশি লাগবে।
পরিষ্কার যে থাকে না এটাই সুন্দর।
পরিষ্কার না, এত সুন্দর জায়গা তাও কি করে। এই মোটামুটি প্রায় বোনা শেষ হয়ে গেছে। তো যাই হোক, আজকে তো কাজ কাম করলাম, দেখলেন আরো কাজ কাম আছে ওখানে আর কি, কাজ কাম শেষ না। কাপড়টা সরে নাও মা। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলবেন। তো আজকে ভিডিও আর বড় করবো না, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
কাকি করে জানতো না কেন দিছে?